নমস্কার দর্শক বন্ধু, আমি বিশিষ শাস্ত্রী ভাগ্য বিচারনায় আপনাদের সুস্বাগতম। জয় বাম জয় তারা বলে আজকে আপনাদের রাশিফল শুরু করছি। আজ চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবারের রাশিফল। আজ চন্দ্র গ্রহটি ট্রানজিট করেছে কুম্ভ রাশিতে এবং তেইশ নম্বর নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্রটি হচ্ছে মঙ্গলের নক্ষত্রে। তাহলে বারোটি রাশি রাশিফল কি হতে যাচ্ছে ওভারঅল একটু জেনে নিন। প্রথমে আসি আমরা মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে যাচ্ছে, কারণ আজকে মেষ রাশির একাদশ ভাব এবং সপ্তম অষ্টম নবম নবম ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে, তার মানে নবম এবং একাদশ ভাবের। তাহলে মেষ রাশির ক্ষেত্রে বলবো, যারা ভ্রমণ করবার জন্য পরিকল্পনা করছেন তাদের আজকে ভ্রমণের সুযোগ আসতে পারে, অর্থ উপার্জন বৃদ্ধি পেতে পারে বা ফাটকা কোনো টাকা আসতে পারে। মানসিক চিন্তা বৃদ্ধি হওয়ার প্রবণতা বা কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি হওয়ার প্রবণতা, সন্তানদের মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে, বিনা কারণবশত মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা আসতে পারে। শারীরিক জায়গা বলতে গেলে আজকে আপনার একটু প্রেশার সংক্রান্ত বা টনসিল মানে গলার একটু কোনো একটু সমস্যা হবার প্রবণতা থাকতে পারে। ঠান্ডা থেকেই সমস্যাটা আসবার প্রবণতা থাকবেই। আর ব্যবসা ক্ষেত্রে বলবো, যারা ব্যবসায়ী মানুষ তাদের ক্ষেত্রে আজকে বেশ শুভনীয় বলা চলছে, কারণ আজকে ব্যবসা কোনো যদি ঋণ বা দেনা থাকে সেই জায়গাটা কিছুটা হলেও দূর করতে পারেন। তবে কর্মক্ষেত্রে যদি কোনো ব্যক্তির সাথে ঝামেলা হয়ে থাকে সেই জায়গাটা কিন্তু তেমন একটা মিটবে না। ওভারঅল জায়গা থেকে আমি যদি প্রতিকার বলি, মেষ রাশির ক্ষেত্রে বলবো কোনো হনুমান মন্দিরে গিয়ে লাড্ডু বিতরণ করুন, এটাই আপনাদের জন্য শুভনীয় হয়ে উঠবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে যাচ্ছে দেখুন। বৃষ রাশির সঙ্গে আজকে অষ্টম এবং দশম ভাবে সম্পর্ক স্থাপন হয়েছে। তাহলে আজকে ভ্রমণ করার সময় বা কর্মস্থানে যাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কোনো একটু সমস্যা বা কোনো একটু দুর্ঘটনা হতে পারে, সাবধানে থাকবেন। বাড়ির কোনো ব্যক্তি বা পার্টনারশিপের সাথে আপনার অংশীদারি যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে বলবো, আজকে আপনার পার্টনারের সাথে কোনো একটু সমস্যা বা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তবে আজকে বাড়ির বা কোনো মাঙ্গলিক দ্রব্য কিনতে যাওয়ার আগে একটু ভেবে চিন্তে কিনবেন, কারণ সেই জায়গায় একটু সমস্যা হতে পারে। যারা প্রেম করছেন, প্রেমের জায়গা প্রেমের জায়গা আজকে দিনে তেমন একটা ভালো যাবে না, দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হবে। তবে আজকে দিনে স্বাস্থ্যটা নিয়ে তেমন একটা সমস্যা পড়তে হবে না, হলেও সেটা ক্ষণস্থায়ী থাকতে পারে। আর যারা শিক্ষার্থী শিক্ষার্থী তাদের জন্য আজকে দিনটি শুভ বলা যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে। আজকে যারা বাইক চালান তাদের জায়গায় একটু সাবধানতা অবলম্বন করতে বলবো। আর বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির সাথে বিনা কারণবশত তর্ক হতে পারে। বাড়ির যদি কোনো বৃদ্ধ মানুষ থাকে তাদের দিকে টেক কেয়ার রাখুন, তাহলেই শুভনীয় হয়ে উঠবে। আর অর্থনৈতিক জায়গায় যদি বলতে চাই, আজকে দিনটি মোটামুটি ভালো যাবে না, মানে ব্যয়টা একটু বৃদ্ধি থাকবে, তো আয়টা থাকবে, সেভিংস করার মেন্টালিটিটা আসবে না। প্রতিকার যদি বলতে চাই, প্রতিকার বলবো হনুমান চালিসার পাঠ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা আজকের দিনটি কেমন হতে যাচ্ছে? আজকে সপ্তম এবং নবম ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। আজকের জন্য প্রেমের জন্য বেশ শুভ সময়। যারা নতুন লোন নেবেন বলে প্ল্যান করছেন বা যারা নতুন ব্যবসা করবার জন্য পরিকল্পনা, তাদের জন্য শুভনীয়। আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে যাচ্ছে আজকের দিনের জন্য। তো যারা লং ড্রাইভ কোনো ভ্রমণ করবেন তাদের জন্য শুভনীয়। তো আজকে কোনো মহিলা দ্বারা প্রতারিত হবার প্রবণতা থাকতে পারে। তো মহিলাদের সাথে যদি কোনো ট্রানজ্যাকশন করেন ফাইন্যান্সিয়াল নিয়ে, তাহলে একটু সাবধানতা অবলম্বন করে তবে করবেন, নাহলে সমস্যা সৃষ্টি হতে পারে। শিক্ষাক্ষেত্রে যদি আমি সাজেশন করতে যাই, শিক্ষাক্ষেত্রে আপনাদের সন্তান আজকে একটু অমনোযোগী হতে পারে, কিন্তু সন্ধ্যার পর বেশি অমনোযোগী হবে। দিনের বেলাটা অতটা হবে না, তো সন্ধ্যার পর এই জায়গাটা একটু বেশিভাবে প্রবণতা বাড়বে।
অবশ্যই বলবো আপনার সন্তানদেরকে একটু মুখে মধু দিয়ে পড়তে বসান, এটাই জন্য মানে সন্তানদের জন্য এটা বেশভাবে শুভনীয় হয়ে উঠবে। আর ওভারঅল রাশিফলের অনুযায়ী প্রতিকার যদি বলতে চাই তাহলে বলবো আপনারা রাহু গ্রহের দান দিতে পারেন বা রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করতে পারেন, ওটাই বেস্ট হবে। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির জন্য আজকের দিনটি কেমন হতে যাচ্ছে? অষ্টমে চন্দ্র এবং ষষ্ঠে মঙ্গল। তাহলে ষষ্ঠের সাথে অষ্টমের সম্পর্ক হলো, তিসারাস্ত সম্পর্ক হয়ে গেল। অর্থাৎ আজ আপনার প্রতিদ্বন্দ্বী ভাব থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কোনো শত্রু যদি আপনাকে ক্ষতি করে সেই ক্ষতির জায়গা থেকে আপনার বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ কোনো ক্ষতি করতে পারবেন না। শারীরিক সমস্যা যদি থাকে সেই জায়গা থেকেও আজ মুক্ত পাবেন। আপনার যে আত্মবিশ্বাস বৃদ্ধি থাকবে। প্রতিযোগিতামূলক কর্মে সাফল্য পাচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা সাফল্য পাবেন। যদি দেনা থাকে সেই দেনা থেকে উদ্ধার পাবেন, দেনা মিটিয়ে দেওয়ার প্রবণতা থাকবে। হঠাৎ করে কোনো একটা সুখবর আসার প্রবণতা থাকতে পারে। যারা বইয়ের ব্যবসা করছেন, যারা পোশাকের ব্যবসা করছেন, যারা যানবাহনের ব্যবসা করছেন, তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভনীয় হতে চলেছে। তবে আজকে আপনার স্ত্রীর সাথে একটু মতবিরোধ হবার প্রবণতা থাকতে পারে। আর প্রেমের জায়গা বলতে গেলে প্রেমের জায়গায় আজ হঠকারী সিদ্ধান্ত আসতে পারে, যেটার জন্য আজ দুজনের মধ্যে একটু হালকা মিসআন্ডারস্ট্যান্ডিং হবার প্রবণতা থাকতে পারে, প্রবণতা হতে পারে। প্রতিকার যদি আমি বলতে চাই কর্কট রাশির ক্ষেত্রে বলবো অতি অবশ্যই মা মাতা বগলামুখী মন্ত্রে জপ করুন, ওটাই বেস্ট হবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে যাচ্ছে? সিংহ রাশির সঙ্গে সম্পর্ক হচ্ছে আজকে সপ্তম ভাবে এবং পঞ্চম ভাব, পঞ্চম এবং সপ্তম ভাবে সম্পর্ক স্থাপন হচ্ছে।
প্রেমের জায়গা সিংহ রাশির আজকের দিনটি খুব ভালো হতে যাচ্ছে। আর যারা পার্টনারশিপ ব্যবসা করবেন পরিকল্পনা করছেন তাদের জন্য বেশ শুভনীয় হতে যাচ্ছে। যার আইনিক সমস্যা জর্জরিত সেই জায়গা থেকে আজ আমরা কিছুটা সুরাহা পেতে পারি। তবে যারা প্রফেশনাল, যারা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে আছেন, যারা ল ডিপার্টমেন্টে আছেন, যারা মেডিকেল ফিল্ডে আছেন, তাদের জন্য শুভ শুভনীয় বলা চলছে, বেশ শুভনীয়। তবে যারা মৎস্য ব্যবসায়ী, যারা মৎস্য ব্যবসায়ী বা যারা লিকুইড লিঙ্কের সঙ্গে ব্যবসা, তাদের জায়গাটা তেমন একটা ভালো যাবে না। শারীরিক দিক বলতে গেলে শারীরিক বলতে গেলে পেট বা পা নিয়ে একটু সমস্যায় ভুগতে পারে সিংহ রাশির জাতক বা জাতিকারা। প্রতিকার বলবো, চন্দ্রগ্রহের বীজ মন্ত্রের জপ করতে পারেন বা শিবের পূজা করুন, এটার জন্য শুভনীয় হয়ে উঠবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকারা আজকের দিনটি কেমন হতে যাচ্ছে? কন্যা রাশির ক্ষেত্রে এক দুই তিন চার চতুর্থ এবং ষষ্ঠ ভাবে সম্পর্ক স্থাপন করছে। আজকে আপনার পার্টনারের সাথে কোনো একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, গৃহে কোনো ব্যক্তি হঠাৎ করে আগমন হবে, সেই ব্যক্তির দ্বারা আপনার বাড়িতে একটু সমস্যা সৃষ্টি হতে পারে, তো সাবধানতা থাকবেন, এলেও একটু নিজেকে সংযত হতে চেষ্টা করতে হবে। মাঙ্গলিক কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারেন। আজ আপনার মধ্যে দয়া ভাবটা বেশি করে বৃদ্ধি পাবে। আজ আপনি কোনো জায়গায় দান ধ্যানের সাথে যুক্ত হতে পারেন। প্রেমের জায়গায় আজকের দিনে শুভনীয় বলা চলছে। তবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় যাচ্ছেন তাদের জায়গাটা আজকে তেমন একটা ভালো হবে না, তেমন একটা শুভনীয় নয় বলেই মনে করা হচ্ছে। তবে যারা যেসব ব্যক্তিরা জলজ যোগের ব্যবসা করছেন, মানে জাহাজের মাধ্যমে ইম্পোর্ট এক্সপোর্টের যারা ব্যবসা করছেন বেসিক্যালি, তাদের জায়গার জন্য আজকের দিনটা খুব ভালো যাবে। তাদের জন্য কিন্তু খুব ভালো কন্যা রাশি বা জাতক বা জাতিকাদের জন্য। যারা টিচিং ডিপার্টমেন্ট আছে তাদের জায়গাও শুভনীয় হতে পারে। কন্যা রাশির স্বাস্থ্য জায়গা বলতে গেলে আমি বলবো আজ আপনার মাথায় বা কান সংক্রান্ত কোনো একটু সমস্যা একটু আসতে পারে।
একটু সাবধানতা থাকবে। প্রতিকার হিসেবে বলবো আপনাদের অতি অবশ্যই ভগবান গণেশের বীজ মন্ত্রে জপ করুন, বেশ শুভনীয় হবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কি হতে যাচ্ছে? তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে তৃতীয় এবং পঞ্চম, অর্থাৎ থার্ড এবং ফিফথ হাউসের সঙ্গে রিলেশনশিপ তৈরি হলো, অর্থাৎ আপনার চেষ্টায় সাফল্য হবার প্রবণতা। উচ্চশিক্ষা, যারা হায়ার স্টাডির সাথে যুক্ত তাদের জায়গা উন্নতি হতে যাচ্ছে। যারা প্রেমজ রিলেশনশিপে যুক্ত আছে তা আপনার সাফল্য হবার প্রবণতা থাকতে পারে। শুধুমাত্র একটি সমস্যা, একটাকে দুটো সমস্যা একটু আসতে পারে আজকের দিনে তুলা রাশি। স্বাস্থ্যের জায়গায় একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে, মানে শারীরিক কোনো জায়গায় অংশ কেটে গিয়ে একটু রক্তপাত হওয়ার প্রবণতা, হালকা হলেও একটু হবে, মানে একটু রক্তপাত হওয়ার সমস্যা থাকতে পারে। তবে যারা বিজনেসম্যান, যারা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টের বা ইনভেস্টার, তাদের জায়গা কিন্তু শুভনীয় বলা যাচ্ছে। ওভারঅল জায়গা থেকে তুলা রাশির বলবো, তুলা রাশির প্রতিকার কি? তুলা রাশির প্রতিকার হলো বৃহস্পতি গ্রহের ন্যাস মন্ত্রে জপ করুন, ন্যাস করুন, বা বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন, অথবা আমরা তারা দেবীরও বীজ মন্ত্রে জপ করতে পারেন, যে কোনো একটিও করলেও হবে। এবার আসবো পরবর্তী রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কি হতে যাচ্ছে? দেখুন, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এখানে সেকেন্ড হাউস এবং ফোর্থ হাউসের রিলেশনশিপ তৈরি হলো, অর্থাৎ অর্থ বিনিয়োগ করার জন্য আজকের দিনটি বেশ শুভনীয় হতে যাচ্ছে। যেসব ব্যক্তিদের বিবাহ নিয়ে সম্বন্ধ আসছে, সেই সম্বন্ধ আজ সাকসেসফুল আসতে পারে। প্রেমজ ব্যাপারে শুভনীয়। তবে আজকে আপনাকে কেউ মানহানি হওয়ার আর একটা সুযোগ নিতে পারে, আপনার কোনো শত্রু আপনার সাথে সমস্যা সৃষ্টি করতে পারে, বাড়িতে কোনো আত্মীয়র আনাগাম হতে পারে। তবে আজকে লোন যদি নেওয়ার জন্য মানবিকতা নেন, তো আমি বলবো সাবধানতা নিয়ে করবেন, কোনোভাবে সমস্যা হতে পারে, রিপেমেন্টে একটু সমস্যা হতে পারে।
ওভারঅল জায়গা থেকে প্রতিকার বলতে গেলে শনি গ্রহের পূজা দিতে পারেন বা শনি গ্রহের বীজ মন্ত্রের জপ করতে পারেন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ ধনু রাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে যাচ্ছে? এক, দুই, তিনটি তৃতীয় সম্পর্ক কাছে আপনার ভ্রাতৃত্ব স্থান থেকে কোনো একটু সমস্যা হতে পারে এবং মাথা গরম হবার প্রবণতা হতে পারে। কোনো মহিলাদের সাথে বিনা কারণবশত তর্কে জড়িয়ে পড়তে পারে। যারা যে সমস্ত ব্যক্তিরা নিউজ নিউজের সাথে যুক্ত, যারা আইসি সেক্টরের সাথে যুক্ত, যারা ফাটকা টাকা ইনভেস্টার, তাদের এইগুলো ক্ষেত্রে যেগুলো বললাম এগুলোর ক্ষেত্রে বেশ শুভনীয় হতে যাচ্ছে, বেশ ভালোভাবে প্রাপ্তি হবে আজকের দিনে, শুভ এই কটার ক্ষেত্রে। তবে কর্মস্থানে একটু চাপ বৃদ্ধি হওয়ার প্রবণতা হতে পারে। তবে আজকে আপনার কলিগ বা আপনার যে পার্টনার রয়েছেন তাদের জায়গায় একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। নতুন যারা শিক্ষার কোর্সে ভর্তি হওয়ার পরিকল্পনা নিচ্ছেন তাদের জন্য আজ শুভনীয়। ওভারঅল জায়গা থেকে প্রতিকার বলতে গেলে ধনুরাশির শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির সঙ্গে যেটা সম্পর্ক হচ্ছে দ্বিতীয় এবং দ্বাদশ, দ্বিতীয় এবং দ্বাদশের সম্পর্ক হচ্ছে। আজ ভ্রমণ করতে পারেন, এক। দুই, কোনো সমস্যা হতে পারে, কোনো দুর্ঘটনা সংক্রান্ত বা কোনো হেলথ ওরিয়েন্টাল সমস্যা হতে পারে। টাকা কোনো ফ্রড হওয়ার প্রবণতা থাকতে পারে বা প্রতারিত হতে পারেন, সাবধানতা অবলম্বন করবেন। আজ লোন বা কোনো ব্যক্তিকে অর্থ ধার দেওয়ার থেকে একটু বিরত থাকবে। প্রেমের জায়গায় শুভ, তবে অর্থ বিনিয়োগ করতে সাবধান থাকবেনই অতি অবশ্যই। শিক্ষাক্ষেত্রে তেমন একটা ভালো যাবে না, মোটামুটি যাবে। তবে যারা বিদেশ যাওয়ার জন্য পরিকল্পনা করছেন, বারবার আটকে যাচ্ছে, সেই জায়গা শুভনীয়। প্রেম সংক্রান্ত ব্যাপারটা মোটামুটি থাকবেই, তবে কর্মক্ষেত্রে চাপ থাকছে। উচ্চ শিক্ষার জন্য শুভ। পিতার সাথে বিনা কারণবশত তর্ক বা মানহানি হবার প্রবণতা হতে পারে।
মকর রাশির আরেকটি বলবো, সেটা হচ্ছে আজকে কোনো ধর্মের প্রতি একটু অভক্তি আসতে পারে, মানে আপনার বিশ্বাস একটু কম হতে পারে, মানসিক চঞ্চলতাটা বাড়তে পারে। প্রতিকার যদি আমরা বলতে চাই মকর রাশির ক্ষেত্রে, মকর রাশির প্রতিকার হবে আপনারা বাড়িতে সুগন্ধি ধূপ অবশ্যই জ্বালাবেন, পাশাপাশি একটু কর্পূর দিয়ে কর্পূর জ্বালান। সন্ধ্যা সূর্য অস্ত যাওয়ার পর একটু কর্পূর জ্বালিয়ে আপনার সদর দরজা দেখান, এটাই শুভনীয়। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কি হতে যাচ্ছে? কুম্ভ রাশির সঙ্গে একাদশ এবং রাশিরই সম্পর্ক, মানে এক নম্বর একা প্রথম ভাবের সম্পর্ক। প্রেমের জায়গা শুভ, অর্থ প্রাপ্তি হওয়া কাজ আটকে থাকলে সে কাজ সাফল্য হতে পারে। শিক্ষা জন্য বেশ শুভনীয়। তবে যারা ব্যবসা করছেন, যারা ফায়ার রিলেটেড, আগুন রিলেটেড কোনো ব্যবসা করছেন, জুয়েলারি কাজ করছেন, বা যারা ইলেকট্রিশিয়ান, টেকনিক্যাল ডিপার্টমেন্টে, তাদের জায়গা উন্নতি হতে পারে। এই ডিপার্টমেন্টগুলো বা আগুন রিলেটেড ব্যাপারে যারা ব্যবসার সাথে যুক্ত, তাদের জায়গা শোভনীয় হতে যাচ্ছে। শিক্ষা জায়গা শুভ, হঠাৎ করে কোনো টাকা আসতে পারে বা সঞ্চয় করাটা পরিকল্পনা করতে পারেন। প্রতিকার হিসেবে বলবো আপনারা বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কি হতে যাচ্ছে? মীন রাশির সঙ্গে দ্বাদশ এবং দশম ভাবে সম্পর্ক পাচ্ছে, অর্থাৎ আজ আপনার মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে, অর্থ প্রাপ্তি প্রবণতা, শিক্ষাক্ষেত্রে সমস্যা, শিক্ষাক্ষেত্রে একটু মেজাজটা উগ্র হয়ে থাকবেন, তাই নিজেকে সংযত হবার চেষ্টা করবেন, তবেই শিক্ষা জায়গা শুভনীয় হবে। মানে আপনি না চাইতেই এই জায়গাটা সমস্যা হবে। কর্মস্থানে কোনো ব্যক্তির সাথে বিনা কারণ বশত একটু তর্ক হয়ে যেতে পারে। প্রেমের জায়গা শুভ বলা যাচ্ছে, তবে যেসব ব্যক্তিরা টিচিং ডিপার্টমেন্টে আছেন সেই জায়গায় একটু সমস্যা হতে পারে। কর্ম চাপ বৃদ্ধি হবার প্রবণতা, মানসিক চিন্তা থেকে কিছুটা হলেও দূর হতে পারে।
প্রতিকার হিসাবে যদি আমরা বলতে চাই মীন রাশির ক্ষেত্রে, তাহলে বলবো রবি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এই ছিল আজ আমাদের বারোটি রাশি রাশিফল। নেক্সট দিনের রাশিফল জানতে চ্যানেল সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।